Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জুন মাস চলে এলো, আজ জুন মাসের 1 তারিখ। তো সারা জুন মাস জুড়ে আপনারা পোষণ ট্র্যাকারে কি কি কাজ করবেন, শুধু পোষণ ট্র্যাকার না, এমনিও বিভিন্ন অ্যাক্টিভিটিস যেগুলো আপনারা করবেন সেই সব কিছু নিয়েই আজকের ভিডিওতে ডিসকাস করব। যেমন এই মাসে অর্থাৎ জুন মাসে টোটাল ফিডিং ডেজ কতদিন হচ্ছে, মান্থলি ECCE Day কবে পালন করতে হবে, সিবি কবে হবে মানে সুপুষ্টি অন্নপ্রাশন দিবস কবে পড়ছে, তো এই সব কিছু নিয়েই আর পোষণ ট্র্যাকারে কী কী কাজ করতে হবে সেগুলো সব দেখিয়ে দিচ্ছি। কাজে ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব যে এই মাসে অর্থাৎ জুন মাসে টোটাল ফিডিং ডেজ কতগুলো হবে সেটা আগে হিসাব করব। তো আমরা জানি জুন মাস হচ্ছে 30 দিনের মাস, আর কতগুলো ফিডিং ডেজ হবে সেটা জানার জন্য প্রথমে আমাদের ক্যালেন্ডারটা দেখতে হবে, অর্থাৎ কোন কোন দিন AWC close থাকবে সেটা আগে আমাদের দেখতে হবে। তো এখন আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন সেই ক্যালেন্ডারটা, যেখানে আমরা দেখতে পারছি কি 17ই জুন হচ্ছে হলিডে। ঠিক 5 নম্বর সিরিয়ালটা দেখুন, ঈদুজ্জোহা পড়েছে 17ই জুন 2024, আর সেটা হচ্ছে সোমবার অর্থাৎ মানডে। কাজেই 17ই জুন AWC close থাকবে। আর এ মাসে রবিবার পড়েছে মোট 5টা, তো তাহলে এই মাসে মোট 5টি রবিবার আর একটি হলিডে, মানে 6 দিন AWC close থাকবে। আর জুন মাস 30 দিনের মাস, তো তার মধ্যে যদি 6 দিন AWC close থাকে তাহলে maximum feeding days reach করছে 30 - 6 মানে 24 ডেজ। এটা হচ্ছে maximum feeding days. এবার যদি কোনো বেনিফিশিয়ারি অ্যাবসেন্ট থাকেন সেই অনুযায়ী তার ক্যালকুলেশন হবে, তার ফিডিং ডেজটা ক্যালকুলেশন হবে। এবার এই 24 দিন ফিডিং ডেজ হচ্ছে ম্যাক্সিমাম। আবার AWH performance ইনসেন্টিভটা আমরা কি দেখতে পারছি, অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিদের যে ইনসেন্টিভ ক্রাইটেরিয়া সেটাতে দেখতে পাচ্ছি কি, এখানে নাম্বার 2 যে পয়েন্টটা রয়েছে, AWH is eligible for incentive if the AWC has been opened for at least 25 days। অর্থাৎ কোনো মাসে পোষণ ট্র্যাকারে অন্ততপক্ষে 25 দিন AWC open হলে তবেই সেই সেন্টারের রেসপেক্টে অঙ্গনওয়াড়ি হেল্পার ইনসেন্টিভ পাওয়ার জন্য এলিজিবল হবেন। এটাই পরিষ্কার নিয়ম AWHদের ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠে আসবে যে তাহলে জুন মাসে যদি maximum feeding days 24 দিন হয় তাহলে হেল্পাররা কীভাবে ইনসেন্টিভ পাবেন? খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো উঠে আসছে। শুধু জুন মাসের ক্ষেত্রে নয়, যে মাসগুলিতে 25 দিনের কম হচ্ছে ফিডিং ডেজটা সেই মাসগুলোর ক্ষেত্রেই এই কনফিউশনটা অ্যারাইজ করবে।
তো আমি এই প্রশ্নটা, অর্থাৎ যে মাসে 24 দিন বা মানে 25 দিনের কম ফিডিং ডেজ হলে AWHরা অর্থাৎ হেল্পার দিদিরা কিভাবে ইনসেন্টিভ পাবেন, সেই প্রশ্নটা আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর স্যারকে জিজ্ঞাসা করেছিলাম। তো স্যার বলেছেন এটা নিয়ে ডিপার্টমেন্ট চিন্তাভাবনা করছে, এর নিশ্চয়ই একটা সমাধান আসবে। তো তাহলে আমাদের এখন সমাধানের জন্য অপেক্ষা করা উচিত অবশ্যই, আর সমাধান এলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনারা আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন।
এরপর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে যে ক্রাইটেরিয়াগুলো, অর্থাৎ হোম ভিজিট আর গ্রোথ মনিটরিং, সেই দিকটায় চলে যাব। তো এর জন্য আমরা ক্লিক করব track your performance for the month, অর্থাৎ ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আমি ক্লিক করছি। তো এখানে হোম ভিজিট দেখতে পাচ্ছি, হোম ভিজিট একটা ভিজিট ডিউ আছে। তো এখানে হোম ভিজিট যতগুলো আসবে করে নিতে হবে এবং তার সাথে সাথে গ্রোথ মনিটরিংটাও করে নিতে হবে, মানে এই মাস শেষ হওয়ার আগে গ্রোথ মনিটরিং কমপ্লিট করে নিতে হবে। এবং আমরা জানি কি শিশুদের ডেট অফ বার্থ অনুযায়ী গ্রোথ মনিটরিংটা করার কথা, অর্থাৎ মেজারমেন্টটা নেওয়ার কথা। তো সেভাবেই নেবেন ওয়ার্কার দিদিরা এবং সেইভাবেই এখানে মানে পোষণ ট্র্যাকারে পুট করবেন। আর হোম ভিজিটের ক্ষেত্রে কি, ভিজিট যখনই আসবে ভিজিটের ক্ষেত্রে প্রত্যেক দিনই চেক করা উচিত, হোম ভিজিটটা কোন দিন আসছে এটা চেক করে নেওয়া দরকার, তো যাতে ভিজিটের ডিউ না থাকে। ভিজিটটা করে নেবেন, ভিজিট কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছি একটি ভিজিট ডিউ আছে আর 0 ভিজিট কমপ্লিটেড, তো এটা অবশ্যই করে নিতে হবে। আর গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রেও তাই বললাম যে বাচ্চাদের ডেট অফ বার্থ অনুযায়ী হাইট ওয়েটটা নেবেন এবং এখানে সেটা বসাবেন। এ প্রসঙ্গে বলে রাখি যে হাইট কমানোর কোনো জায়গা নেই, মানে হাইট কমানো যায় না। আর সব হাইট বা সব ওয়েট সেটাও বসানো যাচ্ছে না এখন, কারণ হাইট ওয়েট ভ্যালিডেশনটা চালু হয়েছে। এটা কয়েকটি ভার্সন আগেই লঞ্চ করেছিল এই জায়গাটা, এই ফিচারটা হাইট ওয়েট ভ্যালিডেশন, সেটা আমি বলেছিলাম। সম্ভবত এটা 20.6 ভার্সন থেকে বোধহয় ইন্ট্রোডিউসড হয়েছে সম্ভবত। তো হাইট ওয়েট ভ্যালিডেশনের কারণে যে কোনো বাচ্চাকে যে কোনো হাইট যে কোনো ওয়েট সেটা বসানো যায় না, আর হাইটটা কমানোর কোনো প্রভিশন নেই। এটা বলে রাখলাম কারণ আমাকে অনেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরাই জিজ্ঞাসা করেন যে বেনিফিশিয়ারির অর্থাৎ শিশুদের হাইট বেশি বসানো হয়ে গেছে, তো সেটা কিভাবে কমাতে পারা যাবে। তো সেই জন্য এটা ক্লিয়ার করে দিলাম যে শিশুদের হাইট বেশি বসানো হয়ে গেছে সেটা কমানো যায় না, অর্থাৎ হাইট কমানোর কোনো প্রভিশন পোষণ ট্র্যাকারে নেই। এর আগে একটা সুযোগ দেওয়া হয়েছিল এডিট করতে পারার জন্য, তো তখন হাইটটা কমিয়ে নেওয়া দরকার ছিল।
যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর হাইটটা কমানোর কোনো প্রভিশন নেই। এবার পরবর্তী ক্ষেত্রে আবার যদি সুযোগ পাওয়া যায় সে আমি জানিয়ে দেবো আপনাদের। তো এটা হয়ে গেল ওয়ার্কার দিদিদের ইনসেন্টিভের যে ক্রাইটেরিয়া সেই দিকটা। এবার যেটা কমন কাজ সেটা মানে ইভেন্ট সেকশানে চলে যাব। আমি সরাসরি ইভেন্ট সেকশানে চলেছি, মোর অপশানে গিয়ে ইভেন্ট অপশানটা পাবো। এখানে ইভেন্টসে ক্লিক করেছি। ইভেন্টসে ক্লিক করতে দেখুন এখানে দুটো ভিএইচএসএনডি আর সিবি এই দুটো ইভেন্ট ফিল আপ করতে হয়। কিন্তু এই মাসের ক্ষেত্রে আপনারা যোগা ডে যদি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালন করে থাকেন তাহলে সেটা ইভেন্ট সেকশনে তুলতে পারেন, কারণ আমরা জানি 21শে জুন হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস বা ইন্টারন্যাশনাল ডে অফ যোগা। তো আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে 21শে জুন যদি আপনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের নিয়ে, শিশুদের শুধু না মানে অন্যান্য বেনিফিশিয়ারিদেরকেও নিয়েও যদি যোগ দিবস পালন করেন তাহলে সেটা এখানে অবশ্যই তুলবেন ইভেন্ট সেকশানে। তো তার জন্য এখানে কিছু ডেটাবেস লাগে, সেই ডেটাবেসগুলো ফিল আপ করে দেবেন। এরপর হচ্ছে ভিএইচএসএনডি। ভিএইচএসএনডির ক্ষেত্রে কি আমরা দেখতে পাচ্ছি ভিএইচএসএনডি এখানে অ্যাড করা হয়নি, আর সবে 1 তারিখ। তো যার যেদিন ভিএইচএসএনডি সেদিন সে অ্যাড করবেন। সাব সেন্টারের ক্ষেত্রে মাসের প্রথম বুধবার, মানে সাব সেন্টারের ভিএইচএসএনডির ক্ষেত্রে মাসের প্রথম বুধবারগুলো হয়, তো সেক্ষেত্রে এখান থেকে মাসের প্রথম বুধবার অর্থাৎ 5ই জুন আপনারা ভিএইচএসএনডি ডেটটা তুলবেন। আর যাদের আউটরিচ ভিএইচএসএনডি তাদের যেদিনকে হবে তারা সেই দিনটাই তুলবেন। আর কতজন পার্টিসিপেন্টস ছিলেন তো সেটা এখানে লিখবেন, লিখে সাবমিট করবেন। এটা হচ্ছে ভিএইচএসএনডি। এরপর হচ্ছে সিবিই। সিবিই সেকশানে আমরা জানি কি দুটো ইভেন্ট তোলা যায়। তো এই মাসে মান্থলি ECCE day কবে অনুষ্ঠিত হবে? আমরা জানি মান্থলি ECCE day অনুষ্ঠিত হয় প্রত্যেক মাসের তৃতীয় সোমবার। তো স্বাভাবিকভাবেই তৃতীয় সোমবার মানে 17ই জুন হচ্ছে, জুন মাসের তৃতীয় সোমবার হচ্ছে 17ই জুন। কিন্তু 17ই জুন হলিডে, মানে আমরা দেখলাম একটু আগেই যে ঈদ উজ জোহা আছে 17ই জুন, তো সেই জন্য এডাব্লিউসি ক্লোজ থাকবে। তো কাজে এডাব্লিউসি যদি ক্লোজ থাকে তাহলে খুব সম্ভবত সেটা পরের দিন অর্থাৎ 18ই জুন মান্থলি ECCE data পালন করার সম্ভাবনা থাকবে। মানে এটা তো অর্ডার হলে তারপরেই বোঝা যাবে, আমি জাস্ট একটা পসিবিলিটি বলছি, কারণ 17 তারিখ ছুটি আছে, এডাব্লিউসি ক্লোজ থাকবে, কাজেই 18 তারিখ একটা হাই পসিবিলিটি রয়েছে মান্থলি ECCE data পালন করার জন্য। পরবর্তী ক্ষেত্রে যখন থিম বেসড আইইসি মেটেরিয়ালটা পাবলিশ হবে তখন আমি জানিয়ে দেবো। আর সিবিই অর্থাৎ সুপুষ্টি অন্নপ্রাশন দিবস, আমরা জানি প্রতি মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস হিসেবে পালিত হয় সুপুষ্টি দিবস। তো জুন মাসের ক্ষেত্রে সুপুষ্টি দিবস মানে চতুর্থ শুক্রবার হচ্ছে 28শে জুন।
তো 28শে জুন তা প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হবে কমিউনিটি বেসড ইভেন্ট, কমিউনিটির মানুষজনকে নিয়ে, এবং সেখানে একটি থিম বেসড আলোচনা থাকে। আমরা দেখেছি যে সেই থিম সম্পর্কে অ্যাওয়ারনেস জেনারেশনই হচ্ছে সিবিইর প্রধান উদ্দেশ্য। তো এখানে অ্যাড সিবিইতে গিয়ে অ্যাড করতে হয়। তো এটা আপনারা জানেন, এই নিয়ম সিবিই কিভাবে ফিল আপ করতে হয় আপনারা জানেন। তো এরপর যে আরেকটি কাজ যেটা প্রত্যেক মাসে করতে হয় সেটা মোর সেকশানে চলে যাচ্ছি। মোর সেকশানে হচ্ছে এডব্লিউসি স্ট্যাটাস বলে একটি অপশন আছে, সেখানে যাবেন। সেখানে গিয়ে মাসের শেষের দিকে হোক বা যে কোনো একটা সময় সেই ইন্টারভেলটা মেনটেন করতে হবে, যেন একটা এক মাসের ইন্টারভেল থাকে। তো যে কোনো একটা নির্দিষ্ট সময় এডব্লিউসি স্ট্যাটাসটা ফিল আপ করে দেবেন। আর কখন করবেন? যখন কোনো চেঞ্জ হবে। মানে আমরা দেখেছি চেক লিস্টে অনেকগুলো প্রশ্ন থাকে, তো এখানে কোনো উত্তর যদি কোনো মাসের ক্ষেত্রে চেঞ্জ হয় তো তখন আপনারা অবশ্যই আপডেট করে দেবেন সেই তথ্যটা। জুন মাসের maximum feeding days কতগুলো হচ্ছে, আর তার সাথে সাথে পোষণ ট্র্যাকারের বিভিন্ন যে কার্যকলাপ সেই সম্পর্কে আলোচনা করলাম। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন। আমি ইদানিং দেখছি যে অনারিয়াম হেড সম্পর্কে দিদিরা জানতে চাইছেন যে অনারিয়াম হেডের অ্যালটমেন্ট কবে আসবে বা কবে পেমেন্ট হবে, এই সম্পর্কে দিদিরা কমেন্ট সেকশনে অনেকেই জিজ্ঞাসা করছেন। তো আপনারা কি অনারিয়াম অ্যালটমেন্ট সম্পর্কে জানতে আগ্রহী? যদি আগ্রহী থাকেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি তাহলে যেরকমভাবে এসএনপি অ্যালটমেন্ট বা অন্যান্য অ্যালটমেন্ট সম্পর্কে ইনসেন্টিভ বা ডেটা চার্জেসের অ্যালটমেন্ট সম্পর্কে আপনাদের জানিয়ে দিই, সেরকম অনারিয়ামের অ্যালটমেন্ট সম্পর্কেও আপনাদের জানিয়ে দেবো। যখন অর্ডারটি হবে আমি আপনাদের দেখিয়ে দেবো। যদি জানতে আপনারা আগ্রহী থাকেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে লিখবেন। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে একটি ভিডিওতে। ধন্যবাদ।